হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটির থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন এটা একটা পঞ্চাশ প্লাস ওয়ান জে ওবিবি ভিডিওটা। আর এই ওবিবিটা অনেক আগে রিলিজ করে দেওয়া হয়েছে, প্রায় এক বছর আগের। কিন্তু এখন বর্তমানে যে ভার্সন নতুনগুলা বের হয়েছে এগুলাতে বেশি বাস পাচ্ছেন না, অনেকেই খেলতে মজা পাচ্ছেন না। অনেকেই রিকোয়েস্ট করছে যে three point seven point one ভার্সনের একটা ওয়ান জে ওবিবি দিতে, যেখানে অনেকগুলা বাস থাকবে। এটাই সেই ওবিবি পঞ্চাশ প্লাস ওয়ান জে ওবিবি। এখানে আপনারা সকল ব্যানারের বাস পেয়ে যাবেন। আর স্পিডটা ভালোই থাকবে, একশো থার্টি থেকে ফোরটি, একশো চল্লিশের মধ্যে স্পিড থাকবে ওভারটেক করতে গেলে। আমি দেখিয়ে দেবো কিভাবে ওবিবিটা আপনারা সেট করে খেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও থাকবে, ওই ভিডিওতে আপনারা ঢুকবেন। প্রথমে দাঁড়া দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ভিডিও এই ভিডিওতে আপনারা ঢুকবেন, ঢোকার পরে মোড়ে ক্লিক করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেকগুলো লিঙ্ক। এটা হলো আপনাদের বাস মানে গেম ডাউনলোড লিঙ্ক। এইখান থেকে আপনার দুশো ছয়শো আটত্রিশে ওবিবিটা মানে গেমটা ডাউনলোড করে নেবেন। তারপরে আপনার ওবিবির সময় দুশো ছয়শো আটত্রিশ যেটা দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এইটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করতে একটু আপনাদের সময় লাগবে, কারণ ফাইলটা অনেক বড়। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করবেন। ক্লিক করবেন, করার পরে একটা কালো পেজ আসবে আপনাদের মাঝে। এই তো আসতেছে, একটু অপেক্ষা করুন। এই তো এই কালো পেজটা আসবে আপনাদের মাঝে। তারপরে ডাউনলোড যে অপশনটা দেখতে পাচ্ছেন চিহ্নটা, ওইখানে আপনারা ক্লিক করবেন। করার পরে তো আপনার ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। ও তার আগে এই যে এখানে ডাউনলোড অ্যাওয়াই নামে অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে ক্লিক করলেই আপনাদের ডাউনলোড হওয়া শুরু করবে। ডাউনলোড একটু টাইম লাগবে আপনাদের। এই যে ডাউনলোড হচ্ছে আমার। তো ডাউনলোড শেষে আপনার যেটা এবার অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে এখানে চিপ ফোল্ডার আছে, সো আমাদের আনজিপ করে নিতে হবে। এখানে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই। আপনার এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন। এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলে এ ওবিবিটা আপনার আনজিপ হয়ে যাবে। এখানে একটু টাইম লাগবে আপনাদের। সো আনজিপ হয়ে গেল এইরকম একটা যে ফোল্ডার আসবে নিচে মেইন ডট দুশো ছয়শো আটত্রিশ যে লেখা আছে, ওইটাতে ক্লিক করবেন। করার পরে কপি করে নেবেন ওই ফোল্ডারটা। কপি করে নেওয়ার পরে আপনারা ওই আপনাদের ডাউনলোড ফোল্ডারে এটা কিন্তু আসবে। আমি সুবিধার্থে অন্য ফোল্ডারে নিয়ে গেছি। কপি করার পরে আপনারা ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন, ওইখান থেকে অ্যান্ড্রয়েড, তারপরে ওবিবিতে ক্লিক করবেন, তারপরে কমনেট মেলেতে ক্লিক করে এখানে পেস্ট করে দেবেন আপনারা। সো পেস্ট হয়ে যাবে। পেস্ট হয়ে গেলে আপনাদের কিন্তু ওবিবি সেট করা শেষ।
তো এখানে আমাদের ডান হয়ে গেল। এখন আমরা গেমে ঢুকে যাব। গেমে ঢুকে গেলে দেখতে পাচ্ছেন গেমে ঢুকছি আমরা, এই যে বাংলাদেশি ম্যাপ চলে আসলো, মানে গ্যারেজটা বাংলাদেশি চলে আসলো। এই যে বাংলাদেশি, এখানে কাল্পনিক করতে সব বাংলাদেশি ম্যাপ পাবেন আপনারা। তো এখন গেম চালু করলে আপনারা বাংলাদেশি সকল বাস নিয়ে খেলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সৌদিয়া অ্যানা, এগুলা ভালোই স্পিড আছে, আপনারা খেলে অনেক মজা পাবেন। ও ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাদের ভিডিও দেখার জন্য।